আমানবীর সৌন্দর্যের বর্ণনা দিতে গিয়ে সাহাবি কবিকুল শিরোমণি হজরতে হাসান ইবনে বলেন ও আহসানু মিন কালাম তারা আইনি আরে মোহাম্মদ আরবি এত সুন্দর এত সুন্দর আমি এত সুন্দর মানুষ আমি আমার জীবনে দেখিনি ও আজমালু মিনকালাম তালিদিন নিসাউ আরে মোহাম্মদ আরবি রূপগতভাবে এত সুন্দর মোহাম্মদ আরবি চারিত্রিক দিক থেকে এত সুন্দর এত সুন্দর মানুষ আজ পর্যন্ত কোনো মহিলা জন্ম দিতে পারেনি খলিপ্ত মুবর আম মিন কুল্লি আইবিন মোহাম্মদ আরবিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দোস্ত টুটি থেকে মুক্ত রেখেছেন কা আননাকা কদ খুলিতকা মা তাশাউ হাসান ইবনে সাাবেত বলেন মুহাম্মদে আরবিকে আল্লাহ পাক তেমন সৃষ্টি করেছেন যেমনভাবে তিনি চাইছেন সুবহানাল্লাহ আমাদের রসূলের সৌন্দর্য কেমন

আল্লাহর জাত ও কসম পূর্ণিমার রাতের চাঁদের চাইতে আমার নবী বেশি সুন্দর আর জুরে বলেন না সুবহান আল্লাহর নবী সরকার দ আলম নবী দাঁড়িয়ে আছেন রসুলের পাশেই এক ছোট্ট রসুলের আশেক রসুলের এক ছোট্ট সাহাবি যার নাম তলহা ইবনে বারা যার নাম তলহা ইবনে বারা সেই ছোট্ট সাহাবি রসুলকে সম্বোধন করে ডাক দিয়া কইয়া রসুল আল্লাহ ইয়া নবী আমার এই কথা শুনে অবাক হয়ে গেলেন রসুলকে বলতেছেন আল্লাহর ভালোবাসি নবী অবাক হয়ে গেলেন আরে বলে কি এই ছোট্ট মানুষ সে আমাকে ভালোবাসে এই ভালোবাসাটাকে একটু পরীক্ষা করার জন্যে ভালোবাসাটাকে একটু পরীক্ষা করার জন্যে বলল যাও তুমি গিয়ে তোমার আব্বার কল্লাটা একটু কেটে নিয়ে আসো একটা তরবারি নিয়ে যাও তোমার আব্বার কল্লাটা কেটে নিয়ে আসো ওই সাহাবি তরবারি নিয়ে দৌড় দিছে আল্লাহর নবী সরকারের দো আলম নবী পিছনে পিছনে আরেকজন সাহাবি পাঠিয়ে দিছেন যাও এই তল্লা যদি বাবার কল্লার কাছাকাছি যায় বাবের কাছাকাছি যায় দৈরে নিয়ে আসবো কারণ কল্লা কাটা বা একজনেরকে হত্যা করা বা বাবার কল্লা আলাদা করা এটা কি রসুলের শিক্ষা না আল্লাহ নবী এক সাহাবি পিছনে পিছনে পাঠাইয়া দিচ্ছেন তল্লা ইবনে বারাহ রাজি আনহু এক দৌড় দিয়া দৌড়তে আরম্ভ করলো আল্লাহর নবী সরকারের দোয়াল নবী পিছনে পিছনে আরেক সাহাবি পাঠাইয়া দিলেন যখনই তল্লা ইবনে বারাহ বাবার কাছাকাছি গেল সঙ্গে সঙ্গে ওই সাহাবি ধরে তল্লা রসুলের কাছে এনে ডাক দিয়ে বলতেছে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আসলি তল্লা ইবনে বারা বাবার কল্লা কাটার জন্যে সে একেবারে বাবার নিকটে চলে গেছে আর জিরো বলেন না হান আল্লাহ তলহা ইবনে বারা বাবার কল্লা কাটার জন্যে বাবার একেবারে একেবারে নিকটে চলে গেছে আল্লাহর নবী সরকারে দো আল নবী ডাক দিয়ে বললেন হা তলহা অবশ্যই তুমি আমাকে ভালোবাসো শুনে রাখো তলহা তুমি যেরকমভাবে আমাকে ভালোবাসো আমি নবীও তোমাকে ভালোবাসি আর জুড়ে বলেন না সুবাহান আল্লাহ এবার তলহা ইবনে বারা এই কথা শোনার পরে তার দিলের মধ্যে ভালো লাগে কি লাগে না রসুল যদি বলে আমি তোমাকে ভালোবাসি তার জন্য আর কোনো চিন্তা আছে তল্লা বারা কিছুদিন যাওয়ার পরেই অসুস্থ হয়ে গেল আল্লাহ নবী নবীর কাছে যখন সংবাদ আসলো তার এই ছোট্ট আশেখ অসুস্থ হয়ে গেছে নবী আমার আলমিন নবী আমার শফিউল মুজনিবিন নবী আমার আফতাব আমার ফখরে মৌজুদাত নবী আমার আহম্মদ মুস্তফা নবী আমার মুহাম্মদ মুস্তফা সাল্লু আলাইহি ওয়াসাল্লাম ওই তলহা ইবনে বারার বাড়িতে চলে গেলেন কারণ আমরা রসুলকে আর কতটুকুই বা ভালোবাসি রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম আমাদের ভালোবাসায় এখনও রৌজায় আথারে শুয়ে শুয়ে কান্না করতেছে আর জিরো বলেন না সুহান আল্লাহ রসুল এখনও উম্মতের মায়ায় কান্না করেন নবী আমার যখন তলার এই সংবাদ শুনলেন সঙ্গে সঙ্গে তল্হার বাড়িতে রসুল গিয়ে উপস্থিত রসুল উল্লাহ সাল্ল্লা ওয়াসাল্লাম তলহা ইবনে বারাকে দেখতে চলে গেলেন তার বাড়িতে কে রসুল কুলে নিলেন কুলে নিয়ে ডাক দিয়ে বলতেছেন তলহা আল্লাহর উপর ধৈর্য ধারণ করো তল্লা রাজি আল্লাহ তালা আনহু কান্না করে দিলেন আল্লাহ নবী সরকারে দো আলম নবী তল্লা ইবনে বারাকে দেখার পরে বা তার তল্লা ইবনে বারার বাবা মার কানে কানে গিয়ে বললেন তল্লা হয়তো আর বেশি দিন বাঁচবে না আমার তল্লা অল্প দিনের মাথায় সে দুনিয়া থেকে চলে যাবে অল্প সময়ের মধ্যেই সে দুনিয়া ছেড়ে চলে যাবে আল্লাহর নবী সরকারে দো আলম নবী এই কথা বলে তলহার বাড়ি থেকে চলে গেলেন এই অবস্থা যখন তল্লা ইবনে বারা দেখলেন বাবা মাকে ডাক দিয়ে বললেন ও আমার প্রাণের বাবা মা রসুল্লাহ সল্লা সাল্লামকে দেখলাম আপনাদের কানে কানে কি যেন বলতেছিল কি বলতেছিল একটু কি আমাকে বলবেন এবার তল্লা ইবনে বারার বাবা মা বলতে চায় না তল্লা ইবনে বাড়া জুরি করতে আরম্ভ করলো বাবা বলেন না মা বলেন না কান্নাকাটি করতে আরম্ভ করলো বাচ্চার কান্নাকাটিতে বাবা মা বলতে বাধ্য এক পর্যায়ে বলল যে বাবা ও আমার কলিজার টুকরা সন্তান রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম যাওয়ার আগে বলে গেছেন যে তুমি আর বেশি দিন দুনিয়াতে থাকবে না তল্লা ইবনে বারা রদিয়াল্লাহ তাল আনহু রসুলের এই ছোট্ট আয়সে চেহারাটা মলিন হয়ে গেল এবার সান্ত্বনার বাণী শুনে রসুলুল্লাহ যেই সান্তনার বাণী শোনা গেছেন বাবা মা তল্লাহর বাবা মা সেই সান্তনার বাণী শোনাতে আরম্ভ করলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিয়া সাল্লাম যাওয়ার আগে একটা কথা বলে গেছেন সেই কথাটি হলো যে রসুল বলেছেন তোমার ইন্তেকালের পরে রসুল উল্লাহ সল্লাউল্লাহ আলাইহিয়া সাল্লাম স্বয়ং নিজে তোমাকে গোসল করাবে বলেছেন রসুলকে আমরা সংবাদ জানাইতাম রসুল নিজে তোমার গুসুল করাবে রসুল নিজের হাতে তোমাকে কবরস্থ করবে রসুল নিজে তোমার জানাজা পড়াবে বারা একেবারে ডাইরেক্ট বলে দিলেন না রসুলকে আসতে না করবে বাবা মা শুনে অবাক হয়ে গেল আরে তল্লা ছোট মানুষ এটা কি বলে রসুল সাল্লাসাল্লাম তার বাড়িতে আসবে রসুল তার মৃত্যুর সংবাদ শুনে রসুল নিজে এসে জানাজা পড়াবে রসুল নিজের হাতে গোসল করাবে রসুল নিজের হাতে হ্যাঁ রসুল নিজের হাতে তাকে কবরস্থ করবে আর সে না করতেছে। সে অল্লাহু আকবর আল্লাহ আকবর তল্লা ইবনে বারা যেই উত্তর দিয়েছে হাদিসের কিতাবে এখনও স্বর্ণ অক্ষরে লিখিত আল্লাহ আকবর তলহাইব ইবনে বারা যেই সুন্দর চমৎকার উত্তর দিয়েছে সেই উত্তরটি এরকম ছিল যে বাবা ও আমার মা আমি কিসের জন্য না করেছি জানেন কারণ হলো আমাদের বাড়িতে আসার মাঝখানে এক ইহুদির বাড়ি পড়ে এই ইহুদি রসুল অনেক বেশি কষ্ট দেয় আমার বয় হয় আমার বয় হয় উল্লাহ যখন আমার বাড়িতে আসতে যাবেন তখন ওই ইহুদির বাড়ি অতিক্রম করেই আসতে হবে আসার পথে এই ইহুদি যদি রসুল উল্লাহর উপর আক্রমণ করে রসুলকে আঘাত করে তাহলে আমি তল্লা মৃত্যুবরণ করেও শান্তি পাবো না আমি তলহা মৃত্যুবরণ করেও শান্তি পাব না আমি তলহা মৃত্যুবরণ করেও আমার রুহকে বুঝাইতে পারবো না আমার রুহটা ব্যথায় ব্যতীত হয়েই থাকবে ও মোহতারাম হাজিরিন তলহা ইবনে বারার মৃত্যু হয়ে গেল তলহা ইবনে বাড়ার মৃত্যু হয়ে গেল আল্লাহর নবীকে সংবাদ পৌঁছানো হলো না দফন কাফন শেষ আল্লাহর নবী যখন সংবাদ পাইলেন ডাক দিয়ে বললেন আরে আমার তলহা আমাকে কতটাই না ভালোবাসত রসুল ডাক দিয়ে বললেন যে আমার তলহা কেয়ামতের দিন আমার সাথেই থাকবে আমার তলহা আমার সঙ্গে জান্নাতে থাকবে ও আমার ছোট ছোট ভাইয়েরা রসুলের ভালোবাসার জীবনী পড়বা রসুলের ভালোবাসার জন্যে নিজেদেরকে তৈরি করবা ছোটো থেকেই রসুলের জীবনী পড়বা রসুলের শান পড়বা তাহলেই তোমাদের ভালোবাসা তোমাদের বুকগুলো রসুলের ভালোবাসায় পরিপূর্ণ হবে রসুলকে ভালোবাসতে রাজি আসতে ইনশাল্লাহ ইনশাল্লাহ